একটা মেয়ে তখনই খুব আনন্দিত হয় যখন দেখে তার স্বামী তার কাজে সাহায্য করতেছে। আসলে কোনো মেয়ে একা একা সংসার সামলিয়ে উঠতে পারে না, অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ সবার সংসারে কাজ সমান নয়। কারোর কাজ হয় সংসারে বেশি, কারোর কম। সকালবেলা করে কাজের ধরনটা অনেকটা বেশি থাকে, তারপরেও গরম পড়তেছে এমনভাবে, তো আমার রান্না করতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠতে হয়েছে, রাত্রেবেলা ঠিক করে ঘুমোতে পারিনি, একটু অসুস্থ ছিলাম তাই। আজকে মেয়েদের স্কুল বন্ধ আছে, এই জন্য নিরিবিলি রান্না করতে আসছি। সকালবেলা ঝাড়ু দিয়ে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করতে চলে আসলাম। আমার রান্না বাড়া নিয়ে কোনো চিন্তা করা লাগে না, কারণ আমি যখন যেভাবে রান্না করি না কেন আমার বাচ্চারা এবং কি তাদের বাবা সেভাবে খেয়ে ওঠে। আলহামদুলিল্লাহ, দিক থেকে আমি অনেকটা শান্তি আছি। এখন আমি জিরা এবং এবং কি ধনিয়া বেটে নিচ্ছি। মশলাগুলো বেটে নিয়ে চুলা ধরাতে আসলাম। আসলে চুলা ধরার ধরার কাজটা আমার কাছে অনেকটা ঝামেলা লাগে, কারণ আমি এত বছর চুলায় রান্না করতেছি তাও ঠিক করে চুলা ধরাতে পারি না আজও। এটা আমি আজও শিখিনি, সত্যি এটা খুব হাস্যকর বিষয়, আমি আজও শিখতে পারিনি চুলা কীভাবে জ্বালাতে হয় এবং কি জাল দিতে হয়, তাও চেষ্টা করি করার। আজকে রান্না করতেছি চাল কুমড়ো ভাজি আর পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না। ওই পাশে চাল কুমড়ো ভাজিটা বসিয়ে দিছি, আর এ পাশে আমি তরকারিটা চাপিয়ে দিব। এই রান্নাটা করে উঠে আমাকে অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করতে হবে। মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখুন রান্না চাপিয়ে দিলাম। আসলে নারীরা তো এমনই চায় যে তাদের কষ্টটা তাদের স্বামী বুঝুক, কারণ রান্না করতে আসলেও কিন্তু অনেক কষ্ট এই গরমের ভিতরে। তাও যদি অনেক স্বামী আছে তাড়াহুড়ো করে, হলো না কেন, এত তাড়াতাড়ি হচ্ছে না কেন, দেরি হচ্ছে কেন, এটা নিয়ে ঝামেলা করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী কিন্তু এটা করে না কখনোই, এই জন্য আমি শান্তি পাই। আমার ভাজিটা হয়ে গেছে। এখন ওপাশে চুলায় পানি বসিয়ে দিচ্ছি, কারণ আমার কাপড় চোপড় ভিজাতে গেলে গরম পানি লাগবে, তাই তরকারি হয়ে আসছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি আপনাদের সামনে রান্নার ভিডিও বানাই, রান্নার ব্লগ দিই, এটা আপনি আপনারা বিরক্ত হবেন না, কারণ আমি এই ভিডিওটাই বানানো হয়। আমি তো অন্য কোথাও অন্য কিছু করি না, রান্নাটাই সব বেশিরভাগ করা হয়, তাই এখানে এসে রান্নার ব্লগটাই বানাই।
এখন রান্না প্রায় শেষ। চুলার উপরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু তো হয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেলে জামা কাপড় ভেজাতে যাব। অনেক গরম লাগতেছে, অস্থির, সব কিছুতে অস্থিরতা। এই দেখেন এতগুলো জামা কাপড় ভেজাইছি, এগুলো সব একটু পরে পরিষ্কার করতে হবে। গরমে কিছু করা যাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে। এই যে আমার সেই লোক, আমার উনি উঠান ঝাড়ু দিয়ে দিচ্ছে আর আমি গ্যাসের চুলাটা সাফ করে নিচ্ছি। আমার গ্যাসের চুলায় মাঝে মাঝে রান্না করা হয়, প্রতিদিন টুকটাক রান্না করা হয়, যেমন ভা এই ডিম ভাজি, দুধ জাল দেওয়া, এমনি টুকটাক রান্না বাড়া এইসব হয়। চুলা পরিষ্কার না রাখলে ভালো দেখা যায় না, রান্না করেও শান্তি আসে না, এই জন্য চুলাটা সাফ করে রাখতেছি। এই দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকুই ব্লগ ছিল আমার। আল্লাহ।